ডাকসু নির্বাচন ছাত্রদল দল তাদের ধারণা ছিল তারাই বোধহয় সবথেকে শক্তিশালী এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা এবং চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো আর তার ফলাফলটা কি ডাকসু জ্যাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং এখান আন্দোলনের সুতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে এর থেকে দুঃখের আর কি এর থেকে লজ্জার আর কি আছে অথচ ইউনিভার্সার কিন্তু এ ব্যাপারে শোনা কোনো বিকার নাই এদেরকেই সে তুলে এনেছে সামনে কাজে আজকে আওয়ামী লীগের যত নেতা নেতাকর্মী মুক্তিযোদ্ধা অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে তাদের সবাইকে এক হতে হবে এবং যা যা কিছু আছে তাই নিয়েই এটার মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে কারণ দেশের মানুষকে রক্ষা করতে হবে সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম কিন্তু আমি তো সরে আসার লোক না আপনারা জানেন আমি সরে গেলে যদি মানুষ হত্যা কমে যায় কারণ আমি তো চাই না এদেশের মানুষ এভাবে মারা যাক কিন্তু কি হলো এই মানুষকে হত্যা করা তো থামেনি আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় থেকে যেভাবে একের পর এক তাদের আক্রমণ হত্যা নির্যাতন নারী শিশু কেউই রেহাই পাচ্ছে না অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা দখল করল এই ক্ষমতার দখলটা সে কীভাবে করেছিল সেটা তার মুখ থেকে বেরিয়ে গেল যে এই আন্দোলন কোনো ছাত্র জনতার আন্দোলন না এটা ডক্টর মোহাম্মদ ইনুসের মেটিকুলার ডিজাইনে পরিচালিত মাস্টার মাইন্ড দ্বারা বিল ক্লিন্টন ফাউন্ডেশন যে ফাউন্ডেশনে তিনি মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন উপহার দিয়েছেন সেই বিল ক্লিন্টনের সামনেই মাস্টার মাইন্ডকে ডেকে মঞ্চে তুলে হাততালি দিয়ে তিনি বোঝালেন যে তার মেটিকুলাস ডিজাইন করে শেখ থেকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে কিন্তু শেখ হাসিনা তো জনগণের ভোটে নির্বাচিত ছিল কিন্তু ইউনুস আসলো কীভাবে তার কোনো জনগণের ম্যান্ডেটও নেই সাংবিধানিক কোনো ভিত্তি নেই তারপরেও সে ক্ষমতা আছে অস্ত্র অর্থ এবং দেশ বিক্রির মুশিলেখা দিয়ে সে আজকে ক্ষমতায় দখল করে বসে আছে একমাত্র শত্রু তার চোখের সামনে হচ্ছে আওয়ামী লীগ আর মুক্তিযোদ্ধারা কিন্তু এই শত্রু তো ছিল পাকিস্তান হানাদার বাহিনীর দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইনুস কেন দেশ স্বাধীন হয়েছিল বলেই তো সে ডক্টর মোহাম্মদ ইনুস হতে পেরেছে আর তাকে তো সব থেকে বেশি সুযোগ সুবিধা আমি দিয়েছি কিন্তু আজকে ঘরে ঘরে হাহাকার কোনো ঘরে কোনো মানুষের নিরাপদ না রাস্তায়ও নিরাপদ না বাইরেও নিরাপদ না এমনকি কবরেও নিরাপদ না কারণ কবরেও নিরাপদ না এই জন্য বলছি যে কবরের লাশও তো নিরাপদ না রাজবাড়িতে নোরা পাগলার কবর থেকে তার লাশ তুলে সে লাশের উপরে লাঠিতে পেটানো এবং লাশে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া কোনো মুসলমান আর এক মুসলমানের লাশে পোড়াতে পারে এরা এবং তারা কিন্তু সবাই আল্লাহ বিল্লা করা মানুষ তাদের ছবিও কিন্তু স্পষ্ট কিন্তু কারা সঠিকভাবে পড়ার সেটা কোনো ঠিক নাই ইন্দুর সাহেবের এক উপপ্রেস সচিব তিনি তারা চোখে দেখলেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে এটা নাকি তথ্য পেয়ে গেছে কিন্তু তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল তদন্ত না করে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে আমি রেহানা আমাদের পাঁচটা ছেলে মেয়ে তাদের বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের নেতা নেতাকর্মীর সাথে সাথে তাদের আত্মীয় পরিবার পরিজন তাদের বিরুদ্ধে যখন মামলা দিয়ে আসামি করা হয়েছে গ্রেপ্তার করে জেলখানায় নেয়া হাতক দিয়ে জেলখানায় নিয়ে যাওয়া এমনকি প্রধান বিচারপতিকেও হাত করা দিয়ে গ্রেপ্তার করা তদন্ত না করে ই তাদেরকে আসামি করা হলো তাহলে এদের চরিত্রটা কী সেটাই সবাইকে দেখতে হবে অনেকে ভেবেছিল যে ইনুস আসলে পরে দেশে একবার শান্তি আসবে অর্থের স্রোত বয়ে যাবে বিদেশি বিনিয়োগের স্রোত হবে কিন্তু ইউনুসের আসল চেহারাটা আজকে শুধু বাংলাদেশে না সারা বিশ্ববাসীর কাছেই উন্মোচিত সে যে একটা জঙ্গি সন্ত্রাসী সে যে মানুষ হত্যাকারী এবং অবৈধভাবে ক্ষমতা দখলকারী এটা কিন্তু আজ স্পষ্ট আওয়ামী লীগের মধ্যে কোনো নেতা কর্মীরা তাদের আত্মীয়স্বজন কেউ বাদ নেই যাদের বিরুদ্ধে মামলা না দিয়েছে শ্রমিকের অর্থ আত্মসাত করায় শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস মানি লন্ডারিং শ্রমিক অর্থ আত্মসাত ট্যাক্স ফাঁকি দেওয়া বিভিন্ন মামলায় তার যে দুর্নীতমান কমিশন করতে তার বিরুদ্ধে যত মামলা সব মামলা প্রত্যাহার করে নিয়েছে ক্ষমতা এসে আগে সব প্রত্যাহার করে উল্টো আরও ম্যান ব্যবসা ডিজিটাল ওয়ালেটের ব্যবসা এই ব্যবসা সেই ব্যবসা হাতিয়ে নিয়েছে একটা অর্থলভী ধূর্ত শৃগাল এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে দেশের মানুষকে রক্ষা করতে হবে এদের হাতে কেউ নিরাপদ না ডাকসুন নির্বাচন ছাত্রদল দল তাদের ধারণা ছিল তারাই বোধ সবচেয়ে শক্তিশালী এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো আর তার ফলাফলটা কি সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং আন্দোলনের সুতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে এর থেকে দুঃখের আর কি এর থেকে লজ্জার আর কি আছে অথচ ইউনিভার্সার কিন্তু এ ব্যাপারে শোনা কোনো বিকার নাই এদেরকেই সে তুলে এনেছে সামনে কাজে আজকে আওয়ামী লীগের যত নেতা কর্মী মুক্তিযোদ্ধা অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে তাদের সবাইকে এক হতে হবে এবং যা যা কিছু আছে তাই নিয়ে এটা মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে কারণ দেশের মানুষকে রক্ষা করতে হবে সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম কিন্তু আমি তো সরে আসার লোক না আপনারা জানেন দু হাজার সাত সালে যখন আমাকে বাধা দিয়েছে আমি জোর করে এসেছি কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো আমি না থাকলে হয়তো লাশ কম পড়বে কিন্তু তা তো হয়নি আমি জানতাম না যে আমি কোথায় আসছি কিন্তু আল্লাহ যাই না আল্লাহ প্রত্যেকবারই আমাকে বাঁচিয়ে আনে একুশে আগস্ট একুশে আগস্টের গ্রেন হামলা কোটের সেই সাত বোমা চট্টগ্রামের সরাসরি গুলি এক জায়গায় না বারবার সাতক্ষীরা কলারোয়াতে গাড়িতে আক্রমণ দিতে ট্রেনে আক্রমণ গোলাগুলি সুমন এরকম বহুবার মুখোমুখি হয়েছি কিন্তু আল্লাহ যেভাবে আমাকে বাঁচিয়ে রেখেছে বাঁচিয়ে রেখেছে নিশ্চয়ই আল্লাহর কোনো ইশারা আছে এদের চেহারাগুলি মানুষের সামনে পরিষ্কার হোক এবং এরপরে আমাদের সেইভাবেই ব্যবস্থা নিতে হবে কিন্তু যারা আবার দেশের মানুষের গায়ে হাত তুলেছে মেয়েদেরকে হাত তুলেছে হত্যাকাণ্ড করেছে তাদের তো ছাড়া যাবে না কাজে সবাই সেভাবে তৈরি হতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে এদের চেহারা আজকে সকলের কাছে উন্মোচিত বাংলাদেশ স্বাধীন দেশ এই স্বাধীনতা পতাকাকে সমুন্নত রেখেই দেশকে উন্নত সমৃদ্ধ করতে হবে জাতির পিতার স্বপ্ন জাতির পিতাকে হত্যা করেছে বত্রিশ নম্বর স্মৃতিচিহ্ন মুছে ফেলেছে সমস্ত জায়গা থেকে নাম মুছে ফেলেছে কিন্তু এই নাম মুছে ফেলেই মুছে যায় না আর বাংলাদেশ একটা অদ্ভুত দেশ বারবার বাংলাদেশে মুক্তিযুদ্ধের সেই বিজয়ের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা আমি জানি না পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটেনি কিন্তু বাংলাদেশে সেই ধরনের ঘটনা ঘটেছে এটাই হচ্ছে সব থেকে আমাদের জন্য দুঃখজনক যে বাংলাদেশে সেরকম ঘটনাই ঘটে যাচ্ছে এবং আমি যাই না এটা কেন কিন্তু এবার চিরত্তরের জন্য আর জন্য ভবিষ্যতে না হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে বোধহয় আল্লাহ এই জন্যই বাঁচিয়ে রেখেছেন কাজে সকলে সেইভাবে প্রস্তুত হন ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে আমি আছি সবসময় আপনাদের পাশে যে ওখানে যত দূরেই থাকি আমার কে হারাবার তো কিছু নেই বাবা মা ভাই সব হারিয়েছি ঘর বাড়ি যা কিছু আমার নামা স্বামীর ঘর ছিল সুদাস তাও ভেঙে ফেলেছে আগুন দিয়ে পুড়িয়েছে ছেলে মেয়েদেরও যা ছিল তাও পুড়ে ফেলেছে যা হারিয়েছি সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই কারণ কোনোদিন ক্ষমতার থেকেও ওই চিন্তা করিও নাই যে সম্পদ বানাতে হবে কিছু বানাতে হবে না দেশের মানুষকে দিয়েছি মানুষের জন্য করেছি সকল শ্রেণীর মানুষ আমরা বয়স্ক ভাতা বিধবা ভাতা যখন এবং আমাদের যে পারিবারিক কার্ড করে দিলাম টিসিবির ওরা খুঁজে দেখতে গেছে ওখানে সব নাকি আওয়ামী লীগকে দিয়েছে খুঁজতে যে দেখে এক কোটি পরিবারের কার্ডের মধ্যে মাত্র তেতাল্লিশ লক্ষ পেয়েছে যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত আর সাতান্ন লক্ষই আওয়ামী লীগ না আমরা যখন আমি যখন দেশ চালাই আমি জাতির পিতার কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণ দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে লিঙ্গভেদে সকলের জন্য আমি কাজ করেছি কাউকে বঞ্চিত করিনি ভূমিহীন গৃহীন মানুষকে যখন ঘর দিয়েছি কে কে কোন দল করে সেটা দেখিনি যে ভূমিহীন গৃহীন তাকেই দিয়েছি এই উদার হস্তে দান করেছি আর সেই মানুষগুলিকে আজকে কষ্ট দিচ্ছে ঘর বাড়ি কেড়ে নিচ্ছে এই অবস্থার থেকে মানুষকে বাঁচাতেই হবে তার জন্য সকলে এটাই আমার নির্দেশে যার জীবন যা কিছু সবাই নিয়ে এখন মাঠে নামতে হবে এদেরকে হটাতে হবে এদেরকে হটানোর জন্য আর যাদের ঘর বাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যারা ভেঙেছে লুটপাট করেছে ধ্বংস করেছে মেয়েদেরকে হাত তুলেছে তাদেরকে উপযুক্ত শাস্তি যখন যেভাবে সুযোগ পাওয়া যায় সেভাবেই দিতে হবে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা এটা মনে রাখতে হবে ওরা মব সন্ত্রাস করেছে আমাদের গেরিলা কায়দায় তার প্রতিকার করতে হবে তা সেভাবেই সকলে তৈরি থাকেন আমি এটুকু আবার বলবো যে আমি আছি ইনশাল্লাহ জনতার জয় হবেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক কথা হাফিজ